আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শখের কবুতরের যখন ডিম পেড়ে ওই ডিমের ভিতরে রক্ত জমাট কেন বাঁধে না, আপনার শখের কবুতরের ডিমের বাচ্চা কেন হয় না, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আশা করি আপনার ভিডিওটা খুব উপকারে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পায়রা, সুন্দর একটা রেসারের বিগ সাইজের একটা পায়রা। এর বয়স কিন্তু অনেক হয়ে গেছে। এই কবুতর জোড়ার রানিং চার জোড়া বাচ্চা হয়েছে, এর বয়স অনেক হয়ে গেছে। তো সেজন্য এখন বর্তমানে যে ডিমগুলো দিতেছে ও শুক্রাণু থেকে যে ডিমগুলা হইতেছে, তো ওই ডিমগুলার রক্ত জমাট বাঁধে না, বাচ্চা ঠিক মতো হয় না। তো আমরা সাধারণত জানি সেম বয়স যখন কবুতর বয়স্ক হয়ে যায়, যখন কবুতরের বয়স বেশি হয়ে যায়, তখন কিন্তু যে জোড়াটা রয়েছে ওই জোড়াটার সাথে সেম বয়সের পায়রির সাথে কিন্তু জোর দেওয়া ঠিক না, তাহলে আপনার ডিম বেচা হতে সমস্যা হয়, রক্ত জমাট বাঁধে না। তো সেজন্য আপনারা অল্প বয়সী যে পায়রিগুলো রয়েছে, মাদিগুলো রয়েছে, পায়রা বা নরকে আপনারা ওই অল্প বয়সী বেশি, পায়রার যদি বয়স বেশি হয়ে যায় তো তাহলে আপনারা অল্প বয়সী পায়রির সাথে জোরটা দিয়ে দেবেন, তাতে আপনার কবুতরের বাচ্চা ঠিকমতো হবে, ডিমের ভিতরে রক্ত জমাট বাঁধবে, আপনার বাচ্চা সঠিকভাবে ঠিকমতো সম্পূর্ণভাবে বড় হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ যদি সেম বয়সী পায়রা, যদি পায়রার বয়স যদি বেশি হয়ে যায়, পায়রা যদি বেশি বয়স্ক হয়ে যায়, আপনি যদি আবার ওই বয়স্ক পায়রি দিয়ে যদি ডিম বাচ্চা করাতে পারেন, তাহলে কি করবেন, কিভাবে করাবেন, তো সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে বলে দিব। তো ভিউয়ার্স, এই যে পায়রাটা, এই পায়রাটার মাদি সেম বয়স ছিল, দেখতে পাচ্ছেন ওখানে ওই যে খাঁচার ভিতরে রাখা সেম বয়সের, দুটোটার বয়স বয়স অনেক বেশি হয়ে গেছে। তো সেজন্য ওরা কিছুদিন আগে দুইটা ডিম দিছে, তো সাত দিন হয়ে গেছে। তো তারপর আমি দেখতে পারলাম ডিমের ভিতরে কোনো জমাট বাঁধে না, রক্ত জমাট বাঁধে না। তো আমি ডিম দুটো রেখে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ভিউয়ার্স, এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ডিম। তো ভিউয়ার্স, এই ডিমটা সাত দিন হয়ে গেছে, সাত দিন হওয়ার পরও ডিমটার ভিতরে কোনো জমাট বাঁধে নাই। তো এই জমাট না বাঁধার কারণটা কি, তো সেই বিষয়ে আজকের ভিডিওতে সমাধান দিব। তো ভিউয়ার্স, আপনার যদি পায়রার বয়স যদি বেশি হয়ে যায়, পায়রা যদি বেশি বয়স্ক হয়ে যায়, তো সেজন্য আপনারা কি করবেন, করণীয় কি? তো সব থেকে একটা সহজ সমস্যার সমাধান হলো, সহজ উপায় হলো, তো আপনার পায়রার যদি বেশি বয়স হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাহলে আপনারা সাধারণত যেটা করবেন, কম বয়সী যে পায়রিটা রয়েছে কম বয়সী পায়রির সাথে জোড়া দিয়ে দেবেন। তাহলে আপনার কবুতর থেকে কবুতর ডিম থেকে বাচ্চাটা অনেক সুন্দরভাবে হবে এবং সম্পূর্ণভাবে সুস্থ থাকবে। তারপর ভিউয়ার্স, আপনার যদি আপনার পায়রার বয়স যদি বেশি বয়স্ক হয়ে যায়, পায়রার বয়স যদি বেশি হয়ে যায়, আপনি যদি ওই পায়রা দিয়ে মানে ওই পায়রার সেম বয়স দিয়ে যদি ওই সেম মাদি দিয়ে যদি আপনি ডিম বাচ্চা করাতে চান, তাহলে কি করবেন সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে বলে দিব। তো পায়রার যদি বেশি বয়স হয়ে যায়, পায়রার যে শুক্রাণুটা রয়েছে বা ওই শুক্রাণু কিন্তু বেশি বয়স হলে পাতলা হয়ে যায়, তো সেজন্য কিন্তু ডিমের ভিতরে রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়। তো ভিউয়ার্স, আপনার পায়রার বয়স যদি বেশি হয়ে যায়, শুক্রাণু পাতলা হয়ে যায়, বেশি বয়স হলে শুক্রাণু পাতলা হয়ে যায়, সেজন্য কিন্তু আপনার ডিমের ভিতরে রক্ত বাঁধতে সমস্যা হয়। তো আপনার পায়রা যদি বয়স বেশি হয়ে যায়, বেশি বয়স হয়ে যায়, তাহলে আপনারা কি করবেন, তো সেটার থেকে সমাধান কি? তো আমি এই সমাধানের জন্য একটা মেডিসিন নিয়ে আসছি। দেখেন এইখানে দেখতে পাচ্ছেন ইক্যাপ, ইক্যাপ ফোর হান্ড্রেড। এটার কালারটা ফোর হান্ড্রেডের কালারটা কিন্তু হালকা কমলা কালারের মতো দেখতে পাচ্ছেন। আর যেটা ইক্যাপ ওয়ান হান্ড্রেড রয়েছে সেটা হয়তো সবুজ কালারের। তো আপনারা ফোর হান্ড্রেড ইক্যাপ ফোর হান্ড্রেড খাওয়াবেন, তাহলে আপনার কবুতরের পায়রা শুক্রাণুটা ঘন হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে খাওয়াবেন। এই একটা ভেঙে, একটা ইক্যাপ ক্যাপসুল ভেঙে আপনারা এই যে একটা ইক্যাপ ক্যাপসুল ভেঙে আপনারা পানিতে ভিজিয়ে নেবেন। আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি। আপনারা পানিতে ভিজিয়ে কবুতরটাকে ধরে হা করে খাওয়াই দিবেন। নর্মালি এভাবে হা করে কবুতরটাকে খাওয়া দেবেন। কবুতরটিকে এভাবে এভাবে নর্মালি কবুতরটিকে হা করে খাওয়াই দিবেন। তো ভিউয়ার্স, এতে আপনার কবুতর পায়রা যে পায়রাটা রয়েছে, বয়স্ক পায়রা রয়েছে, এই বয়স্ক পায়রাটা আস্তে আস্তে ওর শুক্রাণু ঘন হবে। তো ওর ডিমের ভিতরে রক্তবাদে কোনো সমস্যা হবে না। তো আপনারা এই পায়রাকে একটা না সাত দিন, প্রতিদিন একটা করে একটা না সাত দিন সাতটা ইকেপ খাওয়াই দিবেন, তাতে আপনার পায়রাটা ডিমে কোনো সমস্যা হবে না, আর শুক্রাণুটা ঘন হবে।
আর ওই যে কম বয়সী যে পায়রিগুলো রয়েছে, যেগুলো দুর্বল হয়ে পড়ে কম বয়সী পায়রিগুলো, আর তিন চারটা তিন চারবার ডিম দিছে, বাচ্চা হয়েছে, তো ওদেরকেও আপনি একটা করে খাওয়াই দিতে পারেন। আপনারা যদি কেউ যদি চান যে বেশি যে বয়স্ক পায়রিগুলো রয়েছে, পায়রার যে বয়স পায়রিরও সেম বয়স, একই বয়স, তো ওই পায়রিগুলো দেখে ওই পায়রিগুলো দিয়ে আপনারা কিভাবে ডিম বাচ্চা করাবেন, তো ওই পায়রিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে হলে আপনার ওই পায়রার মতো সেম ওই বয়স্ক পায়রিদেরও ষাটটা ইক্যাপ ফোর হান্ড্রেড ক্যাপসুল খাওয়ানো লাগবে। তো আপনার যদি পায়রাকেও ষাটটা খাওয়ান, পায়রিকেও ষাটটা খাওয়ান সেম বয়সীর, তাহলে সেম বয়সীর পায়রা সেম বয়সী পায়রি দিয়ে ডিম বাচ্চা হবে, কোনো সমস্যা হবে না, ঠিক মতো ডিম দিবে, ঠিক মতো রক্ত জমা রাখবে, বাচ্চা হবে কন্টিনিউ, তো সবকিছু সমাধান হবে এই ইক্যাপ ফোর হান্ড্রেড ক্যাপসুলটি খাওয়ালে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সব সময়।